শ্রী শ্রী লোকনাথ ধাম, ঢেমশা, সাতকানিয়া, চট্টগ্রাম। আজকে আপনাদেরকে এমন একটি লোকনাথ বাবার মন্দির দর্শন করাবো যে আপনার দেখতে মনে হবে স্বর্ণের মোড়ানো মন্দির, অর্থাৎ গোল্ডেন টেম্পল, এরকমই মনে হবে। তো আজকে পুরো ভিডিও জুড়ে থাকবে সাতকানিয়া ঢেমশা এই লোকনাথ ধাম। শুরুতে জেনে নিব এই মন্দির উদ্বোধন কখন হয়েছে। এই মন্দিরের ভিত্তি স্থাপন করেন শ্রীমৎ স্বামী তপনানন্দ গিরি মহারাজ এবং উদ্বোধন হয়েছিল দুই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। শ্রীমৎ স্বামী তপনানন্দ গিরি মহারাজ এই মন্দির উদ্বোধন করেছিলেন। আমরা কথায় কথায় ইতিমধ্যে মন্দিরের সামনে চলে আসছি। দেখুন, এটি হচ্ছে মন্দিরের মেইন গেট। এই গেটের কাজ চলতেছে, খুব দ্রুত সম্ভবত হয়ে যাবে। আমরা বাবার মন্দিরের দিকে এগোচ্ছি। দেখুন বাহির থেকে কত উঁচু একটি মন্দির। আমরা আস্তে আস্তে মন্দিরের উপরের দিকে চলে যাচ্ছি। বাবাকে দর্শন করব, আমরাও দর্শন করব, আপনারাও দর্শন করবেন। মন্দিরে প্রবেশ করতে দেখবেন মন্দিরের দরজায় শিব দুর্গা বসে আছে। এই মন্দিরের ডিজাইনটা চোখ ধাঁধানো, বান্দরবান গোল্ডেন টেম্পল যেরকম সেম বাবার এই মন্দিরটা, বাবার এই ধামটা বান্দরবানের স্বর্ণ মন্দিরের মতো। এটাও দ্বিতীয় স্বর্ণ মন্দির বলা যায়। আমরা চারিদিকে মন্দিরের সৌন্দর্য দেখতে দেখতে আপনাদেরকে একটি কথা বলতে চাই। আমি দর্শন করেছি, আপনাদের দর্শনের জন্য আমি ভিডিওটি ধারণ করেছি। আপনারা অন্যদের দর্শনের জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, বাবার কৃপা লাভ করুন। এখন আমরা বাবাকে দর্শন করতেছি, বাবাকে আপনারাও দর্শন করুন। সবাই জয় বাবা লোকনাথ লিখতে ভুলবেন না। এটি হচ্ছে বাবার মন্দিরের সামনের দৃশ্য। আমরা একটু বাবার মন্দিরের পেছনের দৃশ্যটা দেখে আসবো, আপনাদেরকেও দেখাবো। এবং এই ভিডিওর শেষের দিকে আপনারা দেখতে পারবেন অনেক প্রাচীন একটি শিব মন্দির, আপনারা দর্শন করতে পারবেন। তো এখন আমরা আগে পেছনে কি কি আছে একটা দেখে নিই। এটি হচ্ছে ব্রাহ্মণের কক্ষ, এটি হচ্ছে অফিস কক্ষ এবং এই মন্দিরে বাবার ভোগ রান্না হয় এই কক্ষের মধ্যে। আমরা এগুলি দেখার পরে আপনাদেরকে নিয়ে যাব শিব মন্দিরে। দেখুন বাবার মন্দিরের সামনে ডান সাইডে যে মন্দিরটা দেখতেছেন এটি হচ্ছে সেই পুরনো শিব মন্দির। এই হচ্ছে শিব মন্দির। সবাই মন্দির দর্শন করুন এবং অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। মহাদেবের কৃপা হোক সবার উপর। তো দেখুন মহাদেবকে দর্শন করুন, খুব পুরাতন একটি শিব মন্দির। তো এখন দর্শন হয়ে গেছে। আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি আপনাদের ভাই মিল্টন। আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখতে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।